BNP chairperson Begum Khaleda জিয়ার চিকিৎসায় এবং নিরাপত্তায় এলো বড় এক পরিবর্তন। অন্তর্বর্তী সরকারের ঐতিহাসিক সিদ্ধান্ত, সাবেক এই প্রধানমন্ত্রীকে ঘোষণা করা হল ভিভিআইপি। আজ মঙ্গলবার প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এক বিশেষ বৈঠকে খালেদা জিয়াকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিভিআইপি হিসেবে ঘোষণা করা হয়েছে। শুধু ঘোষণা নয়, তাৎক্ষণিকভাবে কার্যকর হয়েছে এই সিদ্ধান্ত। দুপুর 2টা 20 মিনিটে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেছে স্পেশাল সিকিউরিটি ফোর্স বা এসএসএফ এর গাড়িবহর। এখন থেকে তার নিরাপত্তার পুরো দায়িত্ব পালন করবে এসএসএফ। কিন্তু কেমন আছেন তিনি? গত 10 দিন ধরে হাসপাতালে চিকিৎসাধীন বেগম জিয়াকে বর্তমানে রাখা হয়েছে আইসিইউতে। তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain জানিয়েছেন, শারীরিক অবস্থার অবনতি হলেও তিনি চিকিৎসা গ্রহণ করতে পারছেন বা বলা যায় ট্রিটমেন্ট মেইনটেইন করছেন। সবচেয়ে বড় খবর হল, খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য আজই যুক্তরাজ্য থেকে ঢাকায় আসছেন একাধিক বিশেষজ্ঞ চিকিৎসক। মেডিকেল বোর্ড এবং ব্রিটিশ বিশেষজ্ঞদের পর্যবেক্ষণের পর তিনি যদি দীর্ঘ ভ্রমণের উপযুক্ত বা ট্রান্সফারেবল হন, তবেই তাকে বিদেশে নেওয়া হবে। এ বিষয়ে বিএনপির পক্ষ থেকে সব প্রস্তুতি সম্পন্ন রাখা হয়েছে। সরকারের পক্ষ থেকে দেশবাসীকে বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তির জন্য দোয়া করার আহ্বান জানানো হয়েছে। পরবর্তী সব আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।